এই শীতে আপনার চুল ও ত্বকের রুক্ষতা দূর করতে সুবর্ণা এবার নিয়ে এসেছে সেরা সমাধান। Subarna A to Z hair oil এখন নতুন রূপে আরো অধিক কার্যকর। আমরা খুঁজে খুঁজে বের করি চুলের জন্য উপকারী সকল প্রাকৃতিক উপাদান, যার প্রতিটি উপাদান চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মাত্র কয়েকদিনেই আপনি পাবেন আপনার মনের মতো চুল। ইউজ করলেই পার্থক্য বুঝবেন কতটা ভালো এবং কার্যকরী আমাদের এই অয়েলটি। আমাদের এই কেমিক্যাল ফ্রি অয়েলটি ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। আমাদের সুবর্ণা A to Z hair অয়েলটি তৈরি হয়েছে 52টি প্রাকৃতিক উপাদান দিয়ে, যার মধ্যে আছে খাঁটি নারকেল তেল, শিকাকাই, আমলা, মেথি, রোজমেরি, কালোজিরা এবং আরো অনেক কিছু। আমাদের এই তেলটি আপনার চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া কমাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে এবং অকালে চুল পেকে যাওয়ার সমস্যাও দূর করবে। এছাড়াও আমাদের রয়েছে Subarna A to Z hair pack, যা চুল পড়া দ্রুত কমাবে, চুল ঘন, সিল্কি এবং শাইনি করবে, চুলের গোড়ায় পুষ্টি যোগান দিয়ে আপনার চুলকে করবে প্রাণবন্ত। শুধু তাই নয়, আপনার ত্বকের যত্নের জন্য আমাদের কাছে আছে Subarna A to Z herbal face pack, যা 100% অর্গানিক। আমাদের এই হার্বাল ফেস প্যাকটি তৈরি হয়েছে জাফরান, মুসুরির ডাল, চালের গুঁড়া, চন্দন, অনন্তমূল, লাল গোলাপ, সাদা গোলাপ, বহেরা, মুলতানি মাটি, কস্তুরি হলুদ, মেথি গুঁড়ো দিয়ে। দাগহীন ও উজ্জ্বল ত্বক পেতে সপ্তাহে 5 দিন আমাদের এই হার্বাল ফেস প্যাকটি গোলাপ জল বা মধুর সাথে মিশিয়ে 20 মিনিট মুখে লাগিয়ে তারপর ধুয়ে ফেলুন। এটি আপনার ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে তুলবে। তাই দেরি না করে আপনার ত্বকের এবং চুলের সমস্যা দূর করতে এখনই অর্ডার করুন। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে।